সম্প্রতি রাজধানী লেক চৌমুহনী বাজারের উন্নয়ন করার লক্ষ্যে আগরতলা পুর নিগমের পক্ষ থেকে উচ্ছেদ অভিযান চালানো হয়। মূলত যে সকল ব্যবসায়ীরা সরকারি জায়গা দখল করে অবৈধভাবে ব্যবসা করছিল, তাদেরকে উচ্ছেদ করা হয়। কিন্তু বর্তমানে নতুন করে দেখা দিয়েছে এক সমস্যা। লেক চৌমুহনী বাজার থেকে অভয়নগর হয়ে রাধানগর যাওয়ার রাস্তার মাঝে রয়েছে রাধানগর ব্রিজ। পুর নিগমের পক্ষ থেকে উচ্ছেদ করা ক্ষুদ্র ব্যবসায়ীরা বর্তমানে ক্রমশ দখল করে নিচ্ছে রাধানগর ব্রিজের দুই পাশ। রাধানগর ব্রিজের দুই পাশে বসে বর্তমানে ক্ষুদ্র ব্যবসায়ীরা ব্যবসা করে যাচ্ছে। এতে করে ব্রিজের উপর দিয়ে যান চলাচল করা এক প্রকার দায় হয়ে দাঁড়িয়েছে। ব্রিজের দুই পাশ অবৈধভাবে দখল করে নেওয়ার ফলে নিত্যদিন দেখা দিচ্ছে যানজট। এই নিয়ে পথ চলতি সাধারণ মানুষ থেকে যান চালকদের মধ্যে চাপা ক্ষোভ বিরাজ করছে।
তো ভীষণ ক্ষতি হচ্ছে, কারণ এই ব্রিজটা তৈরি করা হয়েছিল আমাদের ভালো যাতায়াতের জন্য, কিন্তু এখন বর্তমানে দেখা যাচ্ছে যে কিছু ব্যবসায়ী, ওরা কোত্থেকে আসে আমি বলতে পারবো না, কিন্তু এখানে এসে ব্রিজের দুই পাশে যে ফুটপাত, সেই ফুটপাতে ওরা ব্যবসা করছে বসে। তাতে যে ফুটপাতের যে চলাচলের যে ব্যবস্থা, সেটা টোটালি বন্ধ হয়ে যাচ্ছে। এবং দেখা যাচ্ছে যে ব্রিজের মধ্যে বাইক, গাড়ি রেখে মানে কাস্টমাররা বাজার করতে যায়, তখন এখানে একটা ভীষণ জাম লেগে যায়। এমন জাম লেগে যায় যে হেঁটে যাওয়ার মতো কোনো পথ থাকে না। তাই আমরা কিন্তু কয়েকবারই চেষ্টা করেছিলাম ক্লাবের তরফ থেকে এবং এলাকাবাসীর তরফ থেকে এটা এখানে যাতে না বসে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.